হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? দ্রুত জয়েন করে ফেলো লাইভে। আজকে অনেক দিন পরে হচ্ছে লাইভে আসছি, তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও। আর আমার ভয়েস ক্লিয়ার আছে কিনা সবকিছু একটু জানাও, কারণ আজকে নেটে যে পরিমাণ প্রবলেম হইতাছে, মানে একটা ভিডিও আপলোড করতে মনে হয় 5 থেকে 10 মিনিটের মতো টাইম লাগতেছে এরকম। তো অনেক আপুরা দেখি ইদানিং আমি লাইভে আসি না, এই জন্য আপুদেরকে রিপ্লাইও করতে পারি না। অনেক আপুরা হচ্ছে আমাকে ইনবক্সে আর কি জানতে চায় যে তুমি আগে তো হেলদি ছিলা না, এখন অনেকটা হেলদি হয়েছো, কিভাবে হয়েছো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, হ্যালো, হাই, কেমন আছো সবাই? তো সেই আপুদেরকে হচ্ছে আমি একজন একজন করে রিপ্লাই দিতে পারতেছিলাম না, যার কারণে আমি সবসময় হচ্ছে কয়েকদিন পরপরই তোমাদের জন্য লাইভে আসি। তোমাদের যে যে কোশ্চেন থাকে আমি সবকিছু হচ্ছে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কেমন আছো তুমি? এই তো আলহামদুলিল্লাহ। আপু আয়াশ কোথায়? আপু আয়াশ তো হচ্ছে বাসায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো সবাই? হাই, হ্যালো। আমার স্কিনটা আজকে অনেক গ্লো করতেছে তাই না? আমি হচ্ছে কাকলি আপুর পার্লার থেকে হচ্ছে আজকে একটু ফেসিয়াল করছিলাম এই জন্য। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ একদম ক্লিয়ার আছে তোমার voice. Thank you, thank you, thank you, মাশাআল্লাহ, thank you. তো এখন বলো যে আমি যে মোটা হইছি, এইটা হচ্ছে যে যে আপুরা হচ্ছে আমার মতো এরকম গোলুমলু হইতে চাইতেছো, তারা হচ্ছে চাইলে আমার খাওয়া এই মেডিসিনটা কিন্তু খেতে পারো। এইটাতে আমাদের এই মেডিসিনটাতে কোনো রকমের কোনো সাইড এফেক্ট নাই, যার কারণে তোমরা একদম টেনশন ফ্রি ভাবে খেতে পারবা। তোমরা তো আগে দেখছোই যে আমার কিন্তু ওজন অনেক কম ছিল। আমি যখন এই ওষুধটা স্টার্ট করি খাওয়া, ঠিক ওই সময় হচ্ছে আমার ওজন ছিল কত, 40-42 কেজি ওজন ছিল ওই সময় আমার। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমার ওজন হচ্ছে 54 কেজি। মানে আমি হচ্ছে 3 মাসের ফাইলটা একদম A to Z complete করছি, যার কারণে তোমরা দেখো যে আমি শুকাই না এখন, আর আমার ওয়েটটা একদম পারফেক্ট আছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। জি আপু সফট লাগে। হ্যাঁ আমার স্কিনটা আজকে অনেক বেশি গ্লো করতেছে। আমি হচ্ছে কাকলি বিজনেস শপ থেকে আর কি ফেসিয়ালটা নিছি। তোমরা যারা হচ্ছে কেরানীগঞ্জ বা কেরানীগঞ্জের আশেপাশে থাকো, তোমরা কিন্তু চাইলে কাকলি আপু শোরুমে এসে আমার মতো সুন্দর সুন্দর সার্ভিস নিতে পারো।
তো যে সকল আপুরা হচ্ছে অনেক অনেক প্রশ্ন করো যে আপু কিভাবে মেডিসিনটা খাবো, কিভাবে আমি কি করব, আমি এখনো বুঝতেছিলাম না। তো এই জন্য আর কি আমি ভাবলাম যে আমি প্রতি সপ্তাহে যদি একবার করে লাইভ হই তাহলে হচ্ছে তোমাদেরকে আমি এই প্রশ্নগুলোর আর কি অ্যান্সার করতে পারবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছো? আমি কুমিল্লা থেকে পপি আক্তার বলতেছিলাম। Thank you আপু। সিলেট welcome আপু, thank you. তোমার পিচ্ছিটা অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। হ্যাঁ, পিচ্ছিটা তো 1 বছর, আজকে হচ্ছে 1 বছর 5 দিন পিচ্ছিটার। আমার নামটা নিও আপু, সাহারা। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। তো যে সকল আপুরা হচ্ছে আমার মতো মেডিসিনটা নিতে চাও তারা হচ্ছে দ্রুত ইনবক্স করে ফেলো। এইগুলা সব মিথ্যা আপু, মিথ্যা যদি হইতো তাহলে দেখতা যে আমি কখনোই এই জিনিসটা তোমাদেরকে ইউজ করতে বলতাম না। আমি কিন্তু যখন থেকে আমি এটা খাওয়া শুরু করছি আমি কিন্তু তখনও তোমাদেরকে আমি বলি নাই, এইটা খেয়াল করছো কিনা জানি না। প্রায় 1 মাস 1.5 মাস যাবত অনেক আপুরা অনেক অনেক মানুষ আমার কাছে জানতে চাইতেছিল যে আপু তুমি কিভাবে মোটা হয়েছো, কিভাবে মোটা হয়েছো। তখন কিন্তু আমি কাউকে বলিনি, কারণ আমি চাইতেছিলাম যে একটা অথেন্টিক রিভিউ যেটা আমি তোমাদেরকে দিব, এটার জন্য আমি ওয়েট করতেছিলাম। তো 1.5 মাস পরে যখন দেখলাম যে না আমার খাবারের রুচি বাড়ছে, দেন আমি হচ্ছে আগের থেকে 8 কেজি ওজন বাড়াইতে পারছি, দেন আমি তোমাদের সাথে এই প্রোডাক্টটা শেয়ার করছি। পিচ্ছি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আয়াস গোলু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। কেরানীগঞ্জ কোন জায়গায়? কেরানীগঞ্জ হচ্ছে ঢাকার পাশে, মুন্সিগঞ্জের আগে এরকম একটা জায়গায়। আপু আমার নামটা নাও, ফাতেমা ইসলাম, এই যে আপু তোমার নামটা নিছি। তো তারপর থেকে কিন্তু আমি এই মেডিসিনটা প্রমোশন করে থাকি, আমি 100% অথেন্টিক রিভিউ দেই। আচ্ছা, ওষুধটা খাওয়া শুরু করার কতদিনের মধ্যে ওজন বাড়বে? আপু এই মেডিসিনটা খাওয়ার পরে আমি বলবো যে তোমার ওজন বাড়বে না, কিন্তু তোমার এই মেডিসিনটা খাওয়ার পরে খাবারের রুচিটা এত পরিমাণে বাড়বে, তুমি যেখানে হচ্ছে রাতে খাওয়া দাওয়া করে ঘুমাইতে যাইতা, যে সকল আপুরা হচ্ছে রাতে খাওয়া দাওয়া করে একদম ঘুমিয়ে পড়ে বা রাতে একদম খাওয়া দাওয়া করতেই চায় না, দেখবা এটা খাওয়ার পর থেকে তুমি রাতে 2 বার করে খাওয়া দাওয়া করবা। তো এটাতে মূলত হচ্ছে 7 দিনের মাথায় তুমি একটা মানে বুঝতে পারবা যে আমার খাবার রুচিটা অনেকটা বেড়ে গেছে। যেই খাবারগুলা পছন্দ করবা না সেই খাবারগুলো তখন তোমার খেতে ইচ্ছা করবে। ঠিক ওই সময় বুঝতে পারবা যে তোমার ওজনটা আস্তে আস্তে বাড়তেছে। ওজন কমানোর ওষুধ নাই আপু, আমি ওজন কমানোর ওষুধ এখন পর্যন্ত নিজের উপর ট্রাই করিনি, আর আমার প্রয়োজন হয়নি, কারণ আমি তো অনেক বেশি শুকনা ছিলাম, আমার জন্য এই ওষুধটাই পারফেক্ট ছিল, যেটা হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করি। প্লাস এটা কিন্তু আমার বোন রিয়াও খাইছে। তোমরা কিন্তু অনেক ভিডিওতে অনেক আমার থেকেও বেশি প্রশ্ন আসে, রিয়া এত গোলুমোলু হয়েছে, রিয়াকে এখন অনেক বেশি সুন্দর লাগে এই মেডিসিনটা খাওয়ার কারণে।
কয়টা খাইতে হয় আপু? 3টা ফাইল, মানে হচ্ছে 3টা ফাইল 3 মাসে তোমাদের একসাথে কমপ্লিট করতে হবে, তাহলে তোমরা তোমাদের মানে সুন্দর যে ওয়েটটা হবে সেটা তোমরা ধরে রাখতে পারবে। এই যে দেখো আমার এখন যে বর্তমানে যে ওয়েটটা আছে এইটা কিন্তু একদম পারফেক্ট একটা ওজন, এটা কিন্তু আমি সব সময়ের জন্য ধরে আসছি। কয়টা খেতে হয় আপু? 3টা খেতে হবে একসাথে, 3টা ফাইল কমপ্লিট করতে হবে, কোনো ধরনের গ্যাপ দেওয়া চলবে না। এই ওষুধটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন তোমাদেরকে 2টা করে খেতে হবে, সকালে ভরা পেটে একটা, আবার হচ্ছে রাতে ভরা পেটে একটা। কোনোদিন তোমাদের মিস বা গ্যাপ কোনো কিছু দিতে পারবা না, দরকার পড়লে ফোনে অ্যালার্ম দিয়ে রাখবা, তারপর হচ্ছে তোমরা খাবা। আমার এই প্রবলেমটা হয়, আমি একদম ভুলে যাই, যার কারণে হচ্ছে আমি ফোনে অ্যালার্ম দিয়ে রাখি। তারপর আমার সকালে নাস্তা খাওয়া শেষ হলেই হচ্ছে আমি এই মেডিসিনটা খাই। দেন আমার যখন আবার রাতে খাওয়া শেষ হয় আমি ঠিক এমন একটা টাইম সিলেক্ট করে অ্যালার্ম দেই যেই সময় আমি সচরাচর খেতে যাই বা খাইতে যা, মানে যেদিন আর কি না খাওয়া হয় সেদিন হচ্ছে আমি যখন অ্যালার্মটা বাজতো তখন আমি অ্যালার্মটা কেটে আবার নতুন করে আরেকটা টাইম সেট করতাম, যে যাতে করে আমার এই ওষুধটা কখনোই মিস না হইতো। তো এইরকম করে কিন্তু আমি 3টা ফাইল একসাথে কমপ্লিট করে ফেলছি। আপু আমার নামটা নিও, মারিয়া সরকার, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। তো এইটা হচ্ছে, এটা নিয়ে অনেক আপুদের প্রশ্ন থাকে, এটা ছেলেরা মেয়েরা কি খেতে পারে কি না। এটা ছেলেরা মেয়েরা উভয়ই খেতে পারবে। 15 বছরের বেশি আপুদের জন্য, মানে যেই সকল 15 বছর হয়ে গেছে আপুদের, 15 বছর 16 বছরে আর কি মানে হয়েছে, তখন থেকে হচ্ছে এই ওষুধটা তোমরা খেতে পারবে। আর প্রেগনেন্ট আপুরা এই ওষুধটা খেতে পারবে না। বাবুর 3 মাস প্লাস হতে হবে, মানে হচ্ছে বাচ্চার যখন 4 মাস বয়স হয়ে যাবে তখন থেকে তোমরা এই মেডিসিনটা নিতে পারবা, মানে প্রেগনেন্টের টাইমটাও তোমরা কিন্তু এই মেডিসিনটা খেতে পারবা না। তো নিষেধ হচ্ছে এইটাই যে প্রেগনেন্সি টাইমে তোমরা খেতে পারবা না, আর বাবুর 3 মাস বয়স হতে হবে, 4 মাস যখন বাবুর বয়স হয়ে যাবে তখন থেকে তোমরা এটা খেতে পারবা। হাই আপু, হ্যালো। তো অনেক অনেক পেজে আমি দেখি যে অনেক অনেক ফেক প্রোডাক্ট সেল করে, তারপর হচ্ছে আমাদের আর কি ছবি নিয়ে, আমার ছবি নিয়ে, আমার ভিডিও নিয়ে বিফোর আফটার মিলে তারপর হচ্ছে ভিডিও আপলোড করে। তো আমি বলবো আমি হচ্ছে আমার এই লাইভে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, প্লাস হচ্ছে ন্যাচারাল বাই গেনের আমি মেনশনও করে দিছি। তোমরা হচ্ছে ন্যাচারাল বাই গেন থেকে যদি আমাদের এই মেডিসিনটা নাও তাহলে আমি বলবো যে 100% কাজ করবে। আয়াস কুটু, আয়াসকে একটু সামনে নিয়ে আসো। আখি আপু, আপু আমি হচ্ছে এখনো বাসায় যাইনি, আমি লাইভ শেষ হলেই হচ্ছে বাসায় চলে যাব, দেন তোমাদেরকে হচ্ছে একটা ছোট ভিডিও দিব। আয়াসের তোমার শরীর কেমন? আলহামদুলিল্লাহ ভালো। আমি 4টা খাইছি, তারপর বন্ধ করে দিছি, আগের মতো হয়ে গেছি। 4টা তো খাওয়া আপু প্রয়োজনই হয় না, তুমি কোন পেজ থেকে খাইছো সেটা আগে তোমাকে বলতে হবে। তুমি যদি আমাদের পেজের এই মেডিসিনটা নিয়ে থাকো তাহলে 100% আমি বলবো যে এটা তোমরা অথেন্টিক প্রোডাক্টটা নিছো। বাট এইরকম আমরা কোনো প্যাকেজিং রাখি না দেখে এইরকম প্যাকেজিং করে এখন অনেক পেজে সেল করতেছে। তোমরা অবশ্যই আমাদের ন্যাচারাল বাই গেন থেকে হচ্ছে মেডিসিনটা নিবা, অথবা আমি হচ্ছে যে নাম্বারটা দেই সেখানে যোগাযোগ করে আর কি নিবা। কয়টা মেসেজ দিলাম উত্তর দাও না। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। আপু আমার নামটা নাও, এই যে ভোরের আলো, আপু তোমার নামটা নিয়ে নিছি। আয়াসের জন্য ওয়েট করে আসি। আয়াসকে এখন কিভাবে আনবো বল, আয়াস তো বাসায় আর আমি তো হচ্ছে কাজে আসছি। তুমি তোমার বোন আজকে একটা পোস্ট লাইভ কম করো, একটু থামে নাই, কালকে একটু খারাপ লাগে না কি বিষয়ে? আমি বুঝলাম না আপু আপনি কি ব্যাপারে হচ্ছে মানে কমেন্টটা করছেন, আমি মানে এটা বুঝি নাই। আপু খারাপ কথা কেন বলতেছেন? যারা হচ্ছে ব্যাড কমেন্ট করে তাদেরকে ইগনোর করতে হয়, তাদের কোনো রিপ্লাই করা কোনো দরকার নেই। আখি তোমাদের বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, রাঙামাটি থেকে আপু। Thank you. Rangamati অনেক সুন্দর, আমি হচ্ছে কিছু কিছু ভিডিও দেখি যে রাঙামাটি জায়গাটা অনেক বেশি সুন্দর। আপু একবারে আসলে খাইছি কিন্তু কাজ হয় নাই। আপু একবার কেন খাবা, এটা তোমাদেরকে হচ্ছে 3টা ফাইল কমপ্লিট করতে হবে। আমি আবারও তোমাদেরকে বারবার একটা জিনিস বলতেছি, যেটা হচ্ছে 3টা ফাইল যখন তোমরা কমপ্লিট করবা অবশ্যই তোমাদের সেই 3টা ফাইলের সময় তোমাদেরকে ফোনে অ্যালার্ম দিয়ে রাখতে হবে। জানি এটা আমার মতো সবাই করে যে ভুলে যায়, অবশ্যই ফোনে অ্যালার্ম দিয়ে রাখবা। দেন তোমরা অ্যালার্ম যখন বাজবে ও এমন একটা টাইমে অ্যালার্ম দিবা, তোমাদের নাস্তা খাওয়ার শেষ পর্যায়ে অ্যালার্মটা বাজবে, আবার হচ্ছে তোমরা যখন রাতে খাওয়া দাওয়া শেষ করবা তখন ঠিক অ্যালার্মটা বেজে উঠবে। এরকম একটা টাইম তোমরা সিলেক্ট করে অ্যালার্ম দিবা, তাহলে দেখবা তোমাদের কোনো ধরনের এই ওষুধটা খাওয়া মিস হবে না। দেন ওষুধটা 3 মাসের ফাইল কমপ্লিট করার পরে তোমরা তোমাদের ভাত খাওয়াটা আর কি কন্টিনিউ রাখবা। মানে অনেক আপুদের দেখা যায় যে একদম খাওয়া দাওয়া করতে চায় না, কিন্তু তারা চায় যে তাদের একটা ভালো একটা পারফেক্ট ওয়েট থাকবে। তারপরে হচ্ছে স্কুলে যায়, কলেজে যায়, কিন্তু খাওয়া দাওয়া টাইম টেবিল মতো হচ্ছে না। তোমাদের এই জিনিসটা মেনটেন যতদিন পর্যন্ত না করবা ততদিন তোমাদের কোনো ওষুধ বা কোনো কিছুতেই কাজ করবে না। দিন যায় সুন্দর হচ্ছেন, তোমরাও সুন্দর হতে আমার মতন এই মেডিসিনটা নিয়ে নাও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু তোমায় মেহেদি পরাতে চাই, প্লিজ একটু রিপ্লাই দাও। আপু আমাকে হচ্ছে আরো 3 জন 4 জন আপু মেহেদি পরাতে চাই, কিন্তু আমি হচ্ছে সময় দিতে পারতেছি না। সুন্দর লাগতেছে, thank you. আয়াসকে অনেক ভালোবাসি, thank you, অনেক অনেক ধন্যবাদ। আপু তুমি আমাকে রিপ্লাই দিবা না? এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি।
তো আমাদের কিন্তু এখন নতুন শিপমেন্ট চলে আসছে, যার জন্য হচ্ছে এখন তোমরা তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলো। যখন হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা স্টক আউট হয়ে যায়, আমরা কিন্তু অনেক দিন অপেক্ষা করি যে কখন আমাদের এই মেডিসিনটা আবার স্টকে আসবে। ঠিক ওই সময়টা আমাদেরকে এত এত আপুরা মেসেজ করে, আমরা কিন্তু তখন আপুদেরকে কোনো ধরনের কোনো প্রোডাক্ট দিতে পারি না, কারণ তখন আমাদের নিজেদের হাতেই থাকে না। তো এই জন্য কিন্তু আমি এই কয়দিন লাইভ করি নাই, লাইভ অফ রাখছিলাম, কারণ এতদিন আমাদের প্রোডাক্টটা ছিল না। বাট এখন কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল প্রোডাক্ট চলে আসছে। তো এখন কিন্তু তোমরা চাইলে এখনই দ্রুত ইনবক্স করে ফেলো, কারণ আমাদের যদি এটা স্টক আউট একবার হয়ে যায় তখন আমাদের সময় লাগে মিনিমাম 3 থেকে 4 মাস তো সময় লাগবেই। তো এই জন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা ফুল ফাইলটা মনে হচ্ছে 3টা ফাইল তোমরা একসাথে আর কি নিয়ে নাও, যাতে করে তোমাদের কোনো ধরনের মিস বা গ্যাপ কোনো কিছু না হয়। আপু এটার প্রাইস কত, রিপ্লাই দিন। আপু তুমি যদি একটা সিঙ্গেল নাও সেই ক্ষেত্রে হচ্ছে একটা প্রাইস পড়বে, আর যদি 3টা ফাইল একসাথে নাও সেই ক্ষেত্রে হচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইসে তোমরা পেয়ে যাবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আখি আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। একটা বোতলে কয়টা ওষুধ থাকে? একটার মধ্যে তোমার টোটালে এক মাসের একটা ওষুধ দেওয়া থাকে, এই জন্য তোমাদেরকে 3টা নিতে হবে। 3টার মধ্যে 3 মাসের ওষুধ দেওয়া থাকবে। এই এক মাসের ওষুধের মধ্যে তোমরা সকালে প্লাস রাতে দুই বেলা করে খেতে পারবা। পেয়েছি রে লাইভে, তাই নাকি? Nice, thank you. Hi আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো সবাই? তো যারা যারা হচ্ছে আমাদের এই মেডিসিনটা নিতে চাও দ্রুত নাম্বারে যোগাযোগ করে নিয়ে নাও, অথবা আমাদের ন্যাচারাল বাই গেরে ইনবক্স করো, তাহলেই কিন্তু পেয়ে যাবা। আমাদের কিন্তু নতুন শিপমেন্ট চলে আসছে, তোমরা দ্রুত ইনবক্স করে ফেলো। 3টা ফাইল আমি বলবো একসাথে নিয়ে নাও, এই জন্য কারণ হচ্ছে আমাদের স্টক আউট হয়ে গেলে তখন তোমাদের অপেক্ষা করা লাগে, সেই গ্যাপটার কারণে কিন্তু তোমাদের আবার নতুন করে একটা কোর্স শুরু করতে হবে, কারণ এটার মধ্যে যদি গ্যাপ যায় কখনোই তোমরা 100% একটা ভালো রেজাল্ট পাবা না। একটা বোতলে কয়টা ওষুধ থাকে আপু? একটার মধ্যে হচ্ছে পুরা টোটাল এক মাসের ওষুধ দেওয়া থাকে দুই বেলা করে। তো যে সকল আপুরা হচ্ছে দ্রুত নিতে চাও তাড়াতাড়ি ইনবক্স করে নিয়ে ফেলো। দাম কত আপু? একটার জন্য হচ্ছে আলাদা প্রাইস, আর 3টা ফাইল একসাথে নিলে ডেলিভারি চার্জ তো ফ্রি পাচ্ছ, সাথে ডিসকাউন্টও পেয়ে যাবা। আপু গো একটা রিপ্লাই দাও। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। আখি প্লিজ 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 আমার নামটা নাও। Cooking recipe by Smriti, cooking recipe by Smriti. আপু রিয়া আপু কোথায়? আপু রিয়া আপু হচ্ছে বাসায়।
তো যে সকল আপুরা হচ্ছে আমাদের এই মেডিসিনটা নিতে চাও দ্রুত নিয়ে নাও। আমি বলবো যে 100% তোমরা অথেন্টিক অরিজিনাল মেডিসিনটা নিবা, অন্যথায় যদি তোমরা অন্য কোনো পেজ থেকে প্রতারিত হয়ে যদি নাও সেই ক্ষেত্রে কিন্তু আমরা কোনোভাবে দায়ী থাকবো না। এই জন্যই কিন্তু আমরা আমাদের মেডিসিনটার মধ্যে কোনো ধরনের প্যাকেজিং রাখি না, কারণ যাতে করে আমাদেরটা কেউ নকল করতে না পারে। কিন্তু তারপরে কিছু কিছু পেজে হচ্ছে নকল করে ফেলে এই বোতলটা আর কি দেখে, এইটা দেখে নকল করতে পারলেও আমাদের ভেতরের মেডিসিনটা কিন্তু নকল করতে পারবে না কখনোই। তো তোমরা হচ্ছে ওইসব পেজ থেকে কেনা অফ করে অবশ্যই তোমরা একটা ভালো অথেন্টিক একটা মেডিসিন কিনবা। অবশ্যই আমাকে দেখে বুঝে নিতে পারো, কারণ এটাতে কিন্তু আমি খাইছি, প্লাস আমার পরিবর্তনটা কিন্তু তোমরা তোমাদের চোখের সামনেই দেখতে পারছো। তো এই জন্য বলবো সবাই নতুন শিপমেন্টের প্রোডাক্টগুলো দ্রুত ইনবক্স করে নাও। যে সকল আপুরা হচ্ছে আমাদের কাছে আরো মেডিসিন চাইছিলা কিন্তু আমাদের স্টক আউট হয়ে যাওয়ার কারণে আমরা দিতে পারিনি, সেই আপুরা দ্রুত ইনবক্স করে ফেলো। তো আজকের লাইভটা কিন্তু এই জন্যই করা, যাতে করে তোমরা আমাদের এই মেডিসিনটা দ্রুত হাতে পেয়ে যাও। তো সবাইকে এই পর্যন্তই বলে দিলাম। তো আরেকটা হচ্ছে প্রেগনেন্ট আপুরা কিন্তু খেতে পারবে না, আর বাবুর অবশ্যই 3 মাস প্লাস বয়স হতে হবে, দেন তোমরা খেতে পারবে। ছেলে মেয়ে উভয়ই খেতে পারবে, 15 বছরের পর থেকে এই মেডিসিনটা খাওয়া যাবে। তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দ্রুত করে আমাদের এই ইনবক্সে নক করে এই ওষুধটা নিয়ে নাও, কারণ এটা কিন্তু সীমিত সময়ের জন্য। আমাদের স্টকে প্রোডাক্ট আসলে 1 মাস বা 1.5 মাসের মধ্যে একদম স্টক আউট হয়ে যায়। এই জন্য আমি বলবো যে দ্রুত নিয়ে নাও। কপাল ভালো থাকলে তো আমাদের স্টকে তাড়াতাড়ি করে প্রোডাক্ট চলে আসে, আর যদি কপাল খারাপ থাকে তাহলে আমাদেরকে 3 থেকে 4 মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়। তো আজকের লাইফটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। সবাইকে আল্লাহ হাফেজ।